নমস্কার বন্ধুগণ, অনেকগুলো পেশেন্ট ইউরোলজির কাছে আসে রিকারেন্ট স্টোনকে নিয়ে, না বারে বারে স্টোন হয়। ওরা জানতে চায় কি আমার কিডনি স্টোনটা কেন হচ্ছে। কিডনি স্টোন হওয়ার 12টা মুখ্য কারণ থাকে, ওটা আমি আপনার সঙ্গে কথা বলছি। আমি Dr Mukesh Kumar Vijay, senior consultant urologist and andrologist in Kolkata. Kidney stone 12টা কি কারণ আছে? ওটা মুখ্যত কারণ আছে আপনার জল কম খাচ্ছেন। আপনার জল কম খেলে আপনার কিডনি স্টোন চান্সেসটা বেড়ে যায়। 2 নম্বরে হট এনভায়রনমেন্ট মধ্যে কাজ করা, স্পেশালি যে বাড়িতে লোকজন কাজ করে, লেবারের কাজ করে, ম্যানুয়ালি কাজ করে, আর হট এনভায়রনমেন্ট মধ্যে কাজ করলে ওনার ডিহাইড্রেশন হয়, জলে কমে যায় আর ক্রিস্টালগুলো বেশি হয়ে যায়। 3 নম্বরে আছে আপনার স্ট্রেনিয়াস এক্সারসাইজ করছেন উইথ ডিহাইড্রেশন, জল খাচ্ছেন না, অনেকটা সোয়েটিং হয়ে যাচ্ছে, এক্সেসিভ এক্সারসাইজ করছেন, ডিহাইড্রেশন একটা মুখ্য কারণ কিডনি স্টোন হওয়ার। তারপরে আছে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন। আবার আপনার ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হচ্ছে, স্পেশালি the Proteus infection হলে আপনার স্ট্রুভাইট স্টোন হবার চান্সটা থাকে। আবার আপনার ওবিজ আছেন, আপনার সুগারের রোগ আছে, ইয়া কার্ডিওভাস্কুলার কিছু রোগ আছে, হার্টে কিছু প্রবলেমগুলো আছে, ইয়া ফির আপনার সেডেন্টারি লাইফস্টাইল আছে কি আপনার বসে বসে কাজ ইয়া শুয়ে কাজ, কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটির কাজ নেই, কন্টিনিউ 12-12 14 ঘন্টা সেডেন্টারি লাইফস্টাইলের মধ্যে কাজ করেন, তো আপনার কিডনি স্টোন হওয়ার চান্সটা বেড়ে যায়। 6 নম্বরে আছে high consumption of red meat. আর আপনার রেড মিটটা বেশি খাচ্ছেন, এক্সেসিভ খাচ্ছেন, তো আপনার কিডনি স্টোন হওয়ার চান্স আছে। 7 নম্বরে আছে এক্সেসিভ সল্ট ইনটেক। আপনার আগার নুনটা বেশি খাচ্ছেন, স্পেশালি এটা কাঁচা নুন আগার আপনার বেশি খাচ্ছেন, তো আপনার কিডনি স্টোন হওয়ার চান্সটা বেড়ে যায়। আর আপনার গাউট দিয়ে সাফার করছেন, মতলব আপনার শরীরে ইউরিক অ্যাসিডটা অনেক বেশি থাকছে, ইউরিক অ্যাসিড বেশি হওয়ার জন্য বি আপনার ইউরিক অ্যাসিড স্টোন হওয়ার চান্সটা থাকে। 9 নম্বরে আছে কিছু গাট ডিসঅর্ডার হয়, আপনার যে খাদ্যনালী আছে ওটার মধ্যে কিছু ডিসঅর্ডার হয়, যেরকম শর্ট বাউল সিনড্রোম হয়, আপনার কোনো ব্যারিয়াট্রিক সার্জারি হয়েছে, মোটাপা জন্য আপনার কোনো সার্জারি করেছেন, এসব পেশেন্ট হলে ওনার কিডনি স্টোন হওয়ার চান্সটা বেশি থাকে। আগার আপনার কোনো কারণে এক্সেসিভ অ্যান্টিবায়োটিক ইউজ করছেন, এক্সেসিভ অ্যান্টিবায়োটিকটা ইউজ করছেন, ওটার জন্য কিডনি স্টোন হওয়ার চান্সেস থাকে। আর আপনার কিডনিতে কোনো প্রবলেম আছে, ডিস্টাল টিউবুলার ডিজিজ আছে, ইয়া আপনার কিডনিতে কোনো অ্যাবনর্মালিটি আছে যেটা দিচ্ছে জল সিক্রেশনটা কম হচ্ছে, কিডনি কাজ কম করছে, ওসব কারণে भी আপনার কিডনি স্টোন হতে পারে। 11 নম্বরে আছে আপনার সার্টেন ড্রাগগুলো ইউজ করেন, অনেকবার অনেকগুলো ওষুধগুলো রেগুলারলি ইউজ করতে হয়, ও ওষুধগুলো ডাইরেক্টলি ক্রিস্টালাইজেশন হয়, একটা স্টোন বানিয়ে দেয়, ইয়া ফির আপনার যে ইউরিনের পিএইচ আছে ওটাকে চেঞ্জ করে দেয়। ইউরিন পিএইচ চেঞ্জ হলেই আপনার কিডনি স্টোন হবার চান্সটা বেড়ে যায়। আর লাস্টে আছে 12 নম্বরে জেনেটিক ডিসঅর্ডার। আর জেনেটিক ডিসঅর্ডার মধ্যে কিছু জেনেটিক ডিসঅর্ডার যেটা আপনার কন্ট্রোল নেই, আপনার ফ্যামিলিতে চলছে, ওসব পেশেন্টগুলোতে আপনার কিডনি স্টোন চান্সটা বেড়ে যায়। যেরকম হাইপার অক্সালুরিয়া আছে, সিস্টিনিউরিয়া আছে, মেডুলারি স্পঞ্জ কিডনি আছে, ইয়া ফির আপনার যে জেনিটোইউরিনারি ট্র্যাক্ট আছে ওটার মধ্যে কোনো অ্যানাটমিক্যাল অ্যাবনর্মালিটি আছে। অ্যানাটমিক্যাল অ্যাবনর্মালিটি হলে এরকম হওয়ার চান্সটা থাকে যে কি আপনার কিডনি রাস্তায়, ইউরেটারে, পেশাবের হেলিয়ে পেশাবের রাস্তায় কোনো ব্লকেজ আছে জন্ম থেকে, যে জেনেটিক্যালি অনেকবার চলে, ওসব জিনিস জেনে আপনার ইউরিনটা জমা থাকে আর কিডনি স্টোন হওয়ার চান্সটা হয়ে যায়। তো বন্ধুগণ, এটা মুখ্য 12টা কারণ আছে যেটার জন্য আপনার কিডনি স্টোনটা হয়। আমার এই ভিডিও আপনাকে ভালো লেগেছে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। নমস্কার।